হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ যে আমি তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি তা মূলত তোমরা জানো যে আগামী কিছুদিন পর তোমাদের ইন্টারভিউ হতে চলেছে এবং ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের কি করতে হবে, একটি টপিকের উপরে ওখানে তোমাদের ডেমনস্ট্রেশন করতে হবে, তাই না? এবং এই ডেমনস্ট্রেশন সংক্রান্ত কিছু টপিক প্রাচীন ভারত থেকে, মধ্যযুগে ভারত, সেখানে তোমরা জানো যে সুলতানি যুগ এবং মোগল যুগের উপরে আমি অলরেডি দিয়ে ফেলেছি। এবং আমি জানি অনেকে তোমরা আছো যারা অন্যান্য দিক চিন্তা ভাবনা না করে সঠিক পদ্ধতিতে তোমরা কি করছো, পড়াশোনা স্টার্ট করে দিয়েছো এবং ডেমো রেগুলারলি তোমরা প্র্যাকটিস করছো। এবং যারা এখনো শুরু করোনি আমি বলছি তোমরা কিন্তু শুরু করে দাও। যাদের ভালো স্কোর আছে তারা অবশ্যই ইন্টারভিউতে ডাক পাবে এবং সেখানে কিন্তু তোমাদের টপিক আলোচনা করতে হবে। মিনিমাম এক থেকে দুটি টপিক তো তোমাদের হয়তো শুনতেই পারে ওখানে। বাড়ি থেকে যাওয়ার আগে তোমরা কি করবে, প্রত্যেকটা আমাদের যে সাবজেক্ট আছে হিস্ট্রি, সেখানে প্রত্যেকটা টপিক প্রাচীন ভারত, মধ্যযুগে ভারত, আধুনিক যুগে ভারত এবং আধুনিক ইউরোপের ইতিহাস, এই থেকে একটি একটি করে অন্তত হলেও টপিক কিন্তু তোমরা তৈরি করে নিয়ে যাবে। আশা করছি এই কথা আমি আগে বলেছি, তখন তোমরা বুঝতে পেরেছিলে। আজকে তোমাদের যে বিষয় ভিত্তিক আমি টপিক দিতে চলেছি তা হলো আধুনিক ইউরোপের ইতিহাস থেকে। এবং তোমরা জানো আধুনিক ইউরোপের ইতিহাস অনেকটাই বড় সিলেবাস, যদিও আমাদের অনেকটা ছোট করে পড়তে হয়েছে। আমি কি করেছি, এই আধুনিক ভারতের আধুনিক ইউরোপের ইতিহাস থেকে আমি তোমাদের মোট বারোটি করছি চ্যাপ্টারে বিভক্ত করেছি, যে চ্যাপ্টারগুলো তোমরা পড়েছো পরীক্ষার জন্য, এবং সেই প্রত্যেক চ্যাপ্টার থেকে দুটি, তিনটি, চারটি করে আমি তোমাদের টপিক বলবো। তোমাদের ইচ্ছা হলে এর মধ্যে থেকে যে কোনো একটি টপিক তোমরা বেছে নাও, চাইলে এর ভেতরে ঢুকতে পারো। আমি তবে আমি আশা করবো এই টপিকগুলো যথাযথভাবে তোমাদের জন্য তৈরি করা এবং তোমাদের কাজে লাগবে। তোমরা শুনে নাও এক এক করে, আমি স্ক্রিনেও দেবো, তোমরা স্ক্রিন থেকেও দেখে নেবে। প্রথমে যে টপিকটি বলবো, যে চ্যাপ্টার বলবো তা হলো ফরাসি বিপ্লব। তোমরা জানো এটা তোমাদের প্রথম সিলেবাসে আছে। তো ফরাসি বিপ্লব থেকে আমি তোমাদের তিনটি টপিক বলছি, তা হলো ফরাসি বিপ্লবের কারণ, স্ক্রিনও দেখবে, ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান, এবং লাস্ট যে বলবো তা হলো সন্ত্রাসের রাজত্ব। তোমার জানো টিকা হিসেবে জানো সন্ত্রাসের রাজত্ব, এর বর্ণনা কি ছিল, ঠিক আছে, ভয়াবহতা কি ছিল, যাবতীয় যা যা এখানে তোমরা তুলে ধরবে। দ্বিতীয় যে চ্যাপ্টার হলো তা হলো নেপোলিয়নের যুগ। নেপোলিয়ন থেকেও তিনটি টপিক বলছে তোমাদের। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কার, তোমরা জানো ফিশার যা বলেছেন, ফিশারের সেই উক্তিটি, তো সেই উক্তি দিয়ে তোমরা শুরু করতে পারো। নেপোলিয়নের পররাষ্ট্রনীতি, তোমরা জানো কোন কোন দেশ তিনি অধিকার করেছিলেন এবং সেই সমস্ত দেশের ক্ষেত্রে কোন কোন নীতিগুলি তিনি প্রয়োগ করেছিলেন। তারপরে খুব ইম্পর্টেন্ট তার পতনের একটা কারণ, তাই না, যে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, খুব ভালো একটি টপিক হতে চলেছে। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কিন্তু তোমরা করতেই পারো।
তৃতীয় যে চ্যাপ্টার বলবো তা হলো ভিয়েনা সম্মেলন। এখান থেকে আমি তোমাদের দুটো টপিকই বলছি, তা হলো ভিয়েনা সম্মেলনের মুখ্য নীতি। তোমরা জানো যে তিনটি নীতি ছিল, তাই না? এবং সে এর প্রয়োগ ও ব্যর্থতা খুব সুন্দর করে তুলে ধরতে পারো কিন্তু, যে মুখ্য তিনটি নীতি কি ছিল এবং এর কোন কোন ক্ষেত্রে প্রয়োগ হয়েছে এবং কোন কোন ক্ষেত্রে নীতিগুলো ব্যর্থ হয়েছে। তো এগুলো কিন্তু খুব ভালো টপিক তুলে ধরতে পারো। দ্বিতীয় যে এখান থেকে বলতে করতে পারো তা হলো ভিয়েনা মেটারনিক ব্যবস্থা। খুব ভালো টপিক। মেটারনিক ব্যবস্থায় কি ছিল সুন্দর করে সেই টাইম পিরিয়ডটাকে তুলে ধরে মেটারনিক কোন কোন কাজগুলো করতে বলেছেন, কি কি করেছেন, তাই না? তো সেই যাবতীয় কাজগুলো তোমরা তুলে ধরবে। চতুর্থ যে চ্যাপ্টার তা হলো জুলাই বিপ্লব ও ফেব্রুয়ারি বিপ্লব থেকে। তো দুটোকে একসাথে মার্চ করে বলেছি। এবার তোমরা কি করতে পারো, জুলাই বিপ্লবের কারণ বা ফেব্রুয়ারি বিপ্লবের কারণ এভাবে তুলে ধরতে পারো। খুব ভালো একটি টপিক হতে পারে জুলাই বিপ্লব এবং ফেব্রুয়ারি বিপ্লবের মধ্যে আদর্শগত পার্থক্য কি ছিল, দারুণ একটি টপিক কিন্তু হতে পারে এটি। আর তৃতীয় একটি টপিক ছোট হবে আকারে কিন্তু ভালো টপিক এটিও, তা হলো জুলাই অর্ডিন্যান্স। তোমরা জানো জুলাই অর্ডিন্যান্স আহ কে করেছিলেন, এর ভেতরে কি ছিল, এর ফলাফল কি হলো, শেষ পর্যন্ত জুলাই বিপ্লব হলো, তাই না? সে দশম চার্লস বা পলিগনার এর নীতি। আর একটা হতে পারে এখানে আমি উল্লেখ করছি তোমাদের, তা হলো জুলাই রাজতন্ত্র বলে, মানে লুই ফিলিপের যে শাসনকালটা, সেটিও তুলে ধরতে পারো টপিক হিসেবে। তো চারটি চ্যাপ্টার বললাম, পাঁচ নাম্বার চ্যাপ্টার আছে তাহলে শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব কেন ইংল্যান্ডে প্রথম হলো, দারুণ একটি টপিক কিন্তু তৈরি করতে পারো এই নিয়ে, যে শিল্প বিপ্লব কেন ইংল্যান্ডে প্রথম হলো। এবং এ থেকেও আলাদা আলাদা করে অন্যান্য টপিক তোমরা দেখো, ওই জায়গাগুলো যদি যদি পড়ো না ভালো করে, আরো কিছু টপিক বেরিয়ে যাবে কিন্তু। নেক্সট তারপরে চ্যাপ্টার বলবো ইতালির ঐক্য আন্দোলন। এবং ইতালির ঐক্য আন্দোলন তোমরা জানো তিনজন মহান ব্যক্তি ছিলেন, ম্যাৎসিনি, কাভুর এবং গ্যারিবল্ডি। তিনজন ব্যক্তিকে আলাদা আলাদা করে তুমি উপস্থাপনা করতে পারো বা তিনজনকে একত্রে করতে পারো। একত্রে করাটা বড় হয়ে যাবে, অত টাইমটা পাবে না ওখানে বলার, তো বলবো এক এক করে বলতে পারো, ঠিক আছে? সেই ম্যাৎসিনির সময় যে কার্বনের দল থেকে শুরু করে ম্যাৎসিনি কি কাজটা, কতটুকু কাজ করেছিলেন। ম্যাৎসিনি আর কাভুরের মধ্যে একটা আদর্শের পার্থক্য ছিল। তোমরা জানো যে ম্যাৎসিনি প্রজাতন্ত্রের ভক্ত ছিল, কিন্তু কাভুর রাজতন্ত্রের ভক্ত ছিল। এই জিনিসগুলো দেখাতে পারো। কাভুরের ক্ষেত্রে তুমি কাভুর কি করেছে দেখো, ম্যাৎসিনি বিদেশি প্রভাব নিতে চায়নি, বিদেশি সাহায্য নিতে চায়নি। তো ম্যাৎসিনি এবং এই কাভুরের যে আদর্শগত পার্থক্যগুলো ছিল, প্রজাতান্ত্রিক আদর্শের পার্থক্য, আর একটা পার্থক্য যেটা তোমাদের বললাম তা হলো বিদেশি সাহায্য নেবে কি নেবে না। সেক্ষেত্রে দেখবে ম্যাৎসিনি বলেছিল বিদেশি সাহায্য দরকার নেই, কিন্তু কাভুর কি করেছিল, বিদেশি সাহায্য নিয়েছিল এবং সেই বিদেশি শক্তি মেইনলি ছিল কে, তৃতীয় নেপোলিয়ন, ফ্রান্সের তৎকালীন যে তৃতীয় নেপোলিয়ন শাসন চলছে। তো এইগুলো সুন্দর করে তুমি উপস্থাপনা করতে পারো। গ্যারিবল্ডি কোন কোন কাজগুলো করেছেন, নেক্সট তারপরে জার্মানির ঐক্য আন্দোলন। তো জার্মানির ঐক্য আন্দোলনের ক্ষেত্রে প্রধান যে ব্যক্তির ভূমিকা ছিল তা হলো বিসমার্ক। তো তুমি তুলে ধরতেই পারো বিসমার্কের নেতৃত্বে জার্মানির ঐক্য আন্দোলন, এই সুন্দর টপিকের নাম দিয়ে তুমি সেখানে যে তিনটি যুদ্ধ করিয়েছিলেন, তাই না, তিনটে যুদ্ধ হয়েছিল তোমরা জানো, সে তিনটি যুদ্ধের মাধ্যমে কি করে জার্মানি শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ হলো। ছোট করে তুলতে পারো ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট বা এমস টেলিগ্রাম, এগুলো তোমরা তুলতে পারো, ঠিক আছে। অষ্টম যে অধ্যায় তা হলো প্রথম বিশ্বযুদ্ধ, এবং প্রথম বিশ্বযুদ্ধের কারণ কি ছিল, দারুণ করে তুমি কিন্তু এইটা তুমি কিন্তু তুলে ধরতে পারো। আচ্ছা, এখানে আর একটা হতে পারে, আমি এখানে স্কিপ করেছিলাম, বলকান সমস্যা, দারুণ করে কিন্তু এটাও তুমি তথ্য তৈরি করতে পারো। বলকান সমস্যাটা একটু ভাস্ট হবে, একটু বড় হবে, কিন্তু এটা তুলে ধরতে পারো। নেক্সট তারপরে তাহলে প্রথম বিশ্বযুদ্ধের কারণ, জাতিসংঘ প্রতিষ্ঠা, চোদ্দ দফা নীতি, সুন্দর করে এই ছোট ছোট টপিক। দেখো বেশি ভাস্ট বড় টপিক নিলে হবে না, এরকম টপিক অনেক আছে, কিন্তু ছোট টপিকই আমাদেরকে সুন্দর করে গুছিয়ে বলতে হবে। যদি কোনো টপিক কেউ নিয়েও না বড় করে, তাকে ছোট কম্প্রেস করে ছোট করো, ঠিক আছে। নয় নম্বর চ্যাপ্টার তা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বের যে ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যায়নি কিন্তু, হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই যে মাঝখানে কুড়ি বছরের গ্যাপ, এইখানে কোন কোন ঘটনাগুলো ঘটে ঘটেছে তার মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা টপিক হতে পারে এই অর্থনৈতিক মহামন্দা, ভাইমার প্রজাতন্ত্র, মুসোলিনির নেতৃত্বে যে আহ ফ্যাসিবাদের উত্থান, হিটলারের নেতৃত্বে নাৎসিবাদের উত্থান, স্পেনের গৃহযুদ্ধ। দেখো কতগুলো টপিক হয়ে গেল, এই টপিকগুলো নিয়ে তুমি আলোচনা করতেই পারো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নেক্সট চ্যাপ্টার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ সমূহ, কোন কোন কারণে শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো। মিউনিখ চুক্তি দারুণ একটি টপিক, বেশি বড় হবে না টপিকটি। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ বিরাট বড় টপিক, কিন্তু মিউনিখ চুক্তি একটা ছোট্ট টপিক, সুন্দর করে কিন্তু তুমি মিউনিখ চুক্তিটা আলোচনা করতেই পারো পরীক্ষার ফলে তোমার ডেমোতে। তোষণ নীতি, তোমরা জানো চেম্বারলেন দ্বারা দিয়ে যে তোষণ নীতি নিয়েছিল হিটলারের বিরুদ্ধে বা হিটলারের হয়ে, তো এইটি কিন্তু দারুণ টপিক হতে পারে, আলোচনা করতেই পারো। চার নাম্বার যেটি বলবো তা হলো জাপানের যুদ্ধে অংশগ্রহণ এবং পতন। তোমরা জানো যে জাপান পৃথিবীর প্রথম দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী এশিয়ার একটি দেশ। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইউরোপে চলছে তাই না, কিন্তু এশিয়ার কিছু কিছু দেশও, আমাদের ভারতবর্ষ যুক্ত হয়ে গেছিল আমরা জানি, সেটা ব্রিটিশ সরকার করেছিল। ঠিক একইভাবে জাপানও অংশগ্রহণ করেছিল। এবং জাপানের কি হয়েছে দেখো, জাপান শেষ পর্যন্ত জাপানে দুটো পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। তো এই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে দেখো, তোমাকে এই জন্য পড়তে হবে, ওই জায়গাগুলো একটু যদি পড়ো না, তোমার নিজের মধ্যে থেকে জিনিসগুলো বেরিয়ে আসবে, তুমি সুন্দর করে টপিক তৈরি করতে পারবে।
এগারো নম্বর চ্যাপ্টার যেটা বলবো তা হলো রাশিয়া। তো রাশিয়ার ক্ষেত্রে আমি বেশি টপিক বলবো, দুটো টপিক বলছি। এক হলো ভূমিদাস প্রথার মুক্তি, তোমরা জানো দ্বিতীয় আলেকজান্ডার, যাকে মুক্তিদাতা জার বলা হয়, তো যার দ্বিতীয় আলেকজান্ডারের যে ভূমিদাস প্রথা মুক্তি ঘোষণাপত্র করেছিল, সেখানে কি কি বলা আছে, এটি টপিক তৈরি করতে পারো তুমি। আর লাস্ট এটা বলবো যা হলো রুশ বিপ্লবের কারণ বা প্রভাব, এই নিয়ে একটা আলোচনা করতে পারো। শেষ একদম যে চ্যাপ্টার তা হলো জাতিপুঞ্জ। তোমরা জানো এর পূর্বে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে লিগ অফ নেশনস গড়েছিল, জাতিসংঘ গড়ে উঠেছিল, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে কি হলো, পরে কি হলো, সেখানে তোমরা জানো যে জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন তৈরি হলো। তো এই যে অর্গানাইজেশন কথাটা বললাম, এই অর্গানাইজেশনের ভিতরে কোন কোন দপ্তর ছিল, হ্যাঁ, বা এই প্রথম টপিকটা বলো যে ইউএনও বা জাতিসংঘ গড়ে ওঠার কারণ বা গড়ে ওঠার প্রেক্ষাপট, পটভূমি দারুণ করে আলোচনা করতে পারো এটি। আর আর একটা জিনিস থাকতে পারো কি, এই যে নিরাপত্তা পরিষদ, সচিবালয়, আন্তর্জাতিক বিচারালয়, এই যাবতীয় যে ওর যে গঠন গঠনটা আর কি, হ্যাঁ, সেই কাঠামোটা আলোচনা করতে পারো, বা আর একটা করতে পারো যে আন্তর্জাতিক প্রভাব। ঠিক আছে, তো তোমাদের আমি এই মোট বারোটি অধ্যায় থেকে আমি মানে টোটাল জায়গাটাকে বারোটা অধ্যায় বিভক্ত করে বারোটি অধ্যায় থেকে তোমাদের কোনো ক্ষেত্রে তিনটি, কোনো ক্ষেত্রে চারটি, কোনো ক্ষেত্রে দুটি, এভাবে করে দেবে। অনেকগুলো টপিক হয়ে গেছে, আমি গুনতি বলছি না, তোমরা দেখে নিবে, স্ক্রিনে শেয়ার করবো। তো এখান থেকে করতেই পারো, খুব সুন্দর সুন্দর টপিক আছে। দেখো এর জন্য কি করতে হবে, মেইনলি তোমাদের কিন্তু জায়গাগুলো পড়তে হবে, না পড়লে কিন্তু জিনিসটা তোমরা বুঝতে পারবে, আয়ত্তে আসবে না তোমাদের। ওই জায়গাগুলো পড়ো। আর যে টপিকটি তুমি নেবে, তুমি ভারতের ইতিহাস থেকেই নাও বা ইউরোপের ইতিহাস থেকেই নাও, যে টপিকটি নিবে তুমি, আমি বলবো তার অন্তত দু তিনটি করে রেফারেন্স বই তুমি কিন্তু মনে রাখবে। ঠিক আছে, তোমাকে রেফারেন্স বই একটু এক দুটো হলেও অন্তত নাম জিজ্ঞেস করতেই পারে, তো ওই টপিকের রেফারেন্স বই কিন্তু ভালো করে একটু খেয়াল করবে। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। আধুনিক ইউরোপের ইতিহাস এর ডেমনস্ট্রেশন টপিক সংক্রান্ত যে যে আমি টপিক তোমাদের বলে দিলাম, আশা করছি তোমাদের কাজে লাগবে। এর বাইরেও কিছু টপিক যদি থেকে থাকে তোমরা নিশ্চিন্তে নিতেই পারো। শুধু কথাটা মনে রাখবে যে কি করে করতে হবে। আর এই ক্ষেত্রে তোমাদের দু তিনটি রেফারেন্স বই অবশ্যই তোমাদের কিন্তু নাম অন্তত দেখো এখন ইন্টারনেটের যুগ, বার করে নাও ইন্টারনেট থেকে, নিয়ে তার ফ্রন্ট পেজ, তারপরে ব্যাক পেজ, হ্যাঁ কি কি চ্যাপ্টার আছে একটু দেখে নিতে পারো জাস্ট। ওকে, আশা করছি ভালো লাগবে ক্লাসটি, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, এবং আমাদের সাথে জুড়ে থেকে এই ধরনের আরো ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এই পর্যন্তই, ভালো করে সবাই স্টাডি করে যাও। ধন্যবাদ।